জয় হিন্দ। ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল 30শে নভেম্বর যারা এক্সাম দিয়েছো, অপেক্ষা করছো কত নাম্বারে মাঠে ডাকবে এবং কত নাম্বারে সিলেকশন তোমরা পাবে। অনেকেই রিকোয়েস্ট করেছে এবং ফোনও করেছে, কমেন্টে বারবার লিখে জানিয়েছে যে sir, West Bengal police sub ইন্সপেক্টরের cut off all over West বেঙ্গলের মধ্যে আপনার কাট অফ সঠিক ছিল এবং ভিডিও আছে, ভিডিও দেখে নেবে, সেখানেও দেখবে একদম same to same cut off ছিল। এবং তাদের ডিমান্ড যে স্যার আপনার কাট অফ কবে আসবে। আমি টাইম নিয়েছিলাম, আমি বলেছিলাম 3 দিন পর আমার কাট অফ চলে আসবে এবং এই 3 দিন পর যে কাট আপটা তোমাদের সামনে আজ আমি নিয়ে এসেছি, এই কাট আপ কিন্তু সঠিকও হতে পারে, ভুলও হতে পারে। কেন বলছি এই কথাগুলো, হঠাৎ করে কেন বলছি? এই যে কাট আপ বলবো, যদি একটা হিউজ গ্যাপ তৈরি হয়ে যায় না, তাহলে অনেক কিছু প্রশ্ন ডাউটের জায়গায় তৈরি হয়ে যাবে। প্রশ্নের কোয়ালিটি ওয়েস্ট বেঙ্গল পুলিশের যত যা এক্সাম হয়েছে আজ পর্যন্ত, তাই কনস্টেবল তো দূরে যাক, সাব ইন্সপেক্টর পিলি তুমি যে কটা সাল প্রিভিয়াস ইয়ারে দেখবে, Kolkata police constable sub inspector যে কটা দেখবে, এক্সাইজ ডিপার্টমেন্টের যে কটা কনস্টেবল সাব ইন্সপেক্টর এক্সাম দেখবে, কোনো এক্সামে এমন ভুতুড়ে কোশ্চেন আসেনি। অনেকের কাছে কোশ্চেন সহজ হয়েছে, দুটো ধরনের কাছে সহজ হতে পারে। আজ আমি ডাইরেক্ট লাইভ সেশনে বলছি, এক, যারা হিউজ হার্ডওয়ার্কিং করে, যাদের লেভেলটা এই কনস্টেবল লেভেলে না, যারা নিজেদের প্রস্তুতি নিয়ে থাকে রেলের গ্রুপ ডি, NTPC, CHSL, MTS, CGL, তাদের কাছে প্রশ্ন সহজ হবে, অবশ্যই হবে, আমার কাছেও সহজ। কিন্তু যদি একজন কনস্টেবল অ্যাসপিরেন্ট হিসাবে ওই এক্সাম সেন্টার ভাইব্রেশনে তুমি এই কোশ্চেনের অ্যান্সার করো as a constable candidate, not a RRB NTPC, RRB group C, CGL, CHSL এই লেভেলের তুমি অ্যাসপিরেন্ট না, তাহলে তুমি একবার ভেবে দেখবে যে এই প্রশ্ন যথেষ্ট হার্ড বলবো না, মহা হার্ড। আর এই কোশ্চেনে ওভারঅল স্কোরিং, আমার অফলাইন সেন্টারে স্টুডেন্ট আছে, অনলাইন স্টুডেন্ট আছে, লাইভ সেশনে স্টুডেন্ট আছে, সবার কাছ থেকে যে পুঙ্খানুপুঙ্খানু বিচার আমি নিয়েছি, তাদের স্কোরিং হিসাব নিয়েছি। আজকে এই যে কাট আপ বলবো, এই কাট আপটা অনেকে হয়তো একমত না হতে পারে, কিন্তু এইটুকু মনে রাখবে, যদি পিওরলি 100 তাহলে এই কাট আপ ঘোরার জায়গা নেই, কারণ সিটকে নিয়ে অ্যানালিসিস করা হয়েছে, প্রশ্নের কোয়ালিটি গুণগত মান নিয়ে অ্যানালিসিস করা হয়েছে। আর সবচেয়ে বড় রিজন, আর দুটো কারণ আছে, আর এক্সট্রা দুটো কারণ। এই দুটো কারণ কি জানো? এক, এসএসসি জিডির নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে, মেডিকেল প্রায় শেষের পথে, ডিসেম্বরের মধ্যেই থেকে হয়তো ওদের নিয়োগ শুরু হয়ে যাচ্ছে, সেখানে অনেক স্টুডেন্ট ওখানে চলে যাবে যারা এ পরীক্ষাও অ্যাটেম্প করেছে। তাহলে ভেবে দেখো যে কিছু স্টুডেন্ট এসএসসি জিডিতে বেরিয়ে যাচ্ছে, একটা প্লাস পয়েন্ট হচ্ছে না? অবশ্যই একটা প্লাস পয়েন্ট। কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রেলের গ্রুপ ডির এক্সামও হয়ে যাচ্ছে, যার এক্সাম ভালো হবে সে হয়তো এই ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পদে হয়তো আর আসবে না। কথাটা মনে রাখবে, 2019 সালের মাঠ হয়েছিল জানুয়ারি মাসে, আমার এখনো মনে আসছে সম্ভবত মাঠ স্টার্ট হয়েছিল জানুয়ারি 2 কি 3 তারিখ থেকে, এক্সাক্ট খেয়াল নেই, কিন্তু জানুয়ারি মাসে এত ঠান্ডায় মাঠ হয়েছিল। সেই টাইমে দুটো ছেলে সেম ডেটে রান করতে গিয়েছিল। যারা আর্মিতে 5:30-এর মধ্যে 1600 মেরে দেয়, 5:45-এর মধ্যে 1600 মেরে দেয়, তারা 6:15 6:10-এ কমপ্লিট করছে। তার কারণ তাদের সাথে কথা হয়েছিল সেই মুহূর্তে, স্যার দৌড়াচ্ছি দেহ টেম্পার নিচ্ছে না, আর দেহ টেম্পার না নিলে স্পিড বা সেই এনার্জি লেভেলটা তৈরি হয় না দৌড়ানোর, বা মানসিকতা থাকে না। তো একবার যারা আর্মির স্টুডেন্ট বা আর্মির জন্য যাদের মাঠ তৈরি করা আছে তাদের যদি এই প্রবলেম হতে পারে, যাদের মাঠ 6:35, 6:40, 6:30-এ কমপ্লিট হয়, একবার ভেবে দেখো এরকম ছেলেপিলে কত ফেল করবে। কারণ জানুয়ারিতে মাঠ বলে, বিশেষ করে প্রথম চারটে ব্যাচের মাঠের ফেল করার প্রবণতা থাকবে সব থেকে বেশি, তাও অ্যাডভান্স বলে দিচ্ছি, কারণ মাঠে যাওয়ার অভিজ্ঞতা আমারও আছে সাব ইন্সপেক্টর পারপাস। তো এই জন্য বলছি প্রথম 4 থেকে 5টা ব্যাচের মাঠ ফেল করবে সবথেকে বেশি, এটা বলে দিচ্ছি, লিখে রাখো। আর ফেল করবে মাঠে সবথেকে বেশি, আর এই ইফেক্টটাও পড়বে কাট আপে, কোথায়? ফাইনাল কাট আপে, তাও বলে দিচ্ছি। লাস্ট কথা বলে আমি কাট আপ শুরু করছি সিভিকদের নিয়ে। যারা সিভিক নিয়ে অনেক বিশেষজ্ঞ পণ্ডিতজ্ঞ তারা তো অ্যানালিসিস করেনি, তারা অ্যানালিসিস করেছে আগের বার সিভিক এগিয়েছিল, এবারও সিভিক এগিয়ে যাবে, আগের বার সেম এই সেম। কিন্তু একবারও কি তারা ভেবেছে প্রত্যেকটা সিভিকের যদি অ্যাভারেজ এজ হিসাব করা হয়, প্রত্যেকটা সিভিকের অ্যাভারেজ এজ কত? প্রত্যেকটা সিভিকের অ্যাভারেজ এজ হয়ে গেছে 32 থেকে 37, এই এজের মধ্যে তারা ঢুকে গিয়েছে। তার কারণ সিভিকের অ্যাভারেজ এজ এই এসেছে। আচ্ছা, এই এজে ওদের জন্য তো রান তো সেই 1600 মিটার, তাহলে এখানেও তো হিউজ পরিমাণে সিভিকদের ফেল করবে। এই জন্য সিভিকদের কাট আপ জেনারেল স্টুডেন্টের কাট আপের সাথে সেম লাইনে যাবে এটা কখনো ভেবো না। ওখানে কিন্তু সিভিকরা প্রচুর পরিমাণে মাঠ ফেল করে আসবে। এই জন্য যারা সিভিকের যে স্কোরই থাকুক না কেন, আমি প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো মাঠে যাওয়া আগে। তার কারণ তোমাদের কাট আপ স্পেশালিস্ট কোনো কিছু নেই। তোমাদের কাট আপ ওই যে 15 নাম্বার ইন্টারভিউ, ওই নাম্বারের মধ্যে কেউ 12 পাবে, কেউ 10 পাবে, কেউ 13 পাবে। ওখানে কিন্তু একটা হিউজ পরিমাণে নাম্বার তোমাদের দাঁড়িয়ে আছে। ওই জন্য নিজেদের মনে কনফিউশন রেখে যে মাঠ করছো না, এটা কিন্তু হিতে বিপরীত হতে পারে। এই জন্য সিভিকরা তোমাদের অবশ্য কার্ড আমি দিয়ে দিচ্ছি, কিন্তু তারপরেও অনেকে একমত হতে পারবে না, সহমত হবে না, না এতটা গ্যাপ যাবে না। আরে বাবা, ইয়েস ফ্যাক্টর আগের 2020, তার মানে 2022-এর নিয়েছিল 20-র ব্যাচটা, তো তখন ওদের বয়স 2022, আর এখন কত 2000 কত হচ্ছে 26, তার মানে 4 বছরের গ্যাপ। এই যে 4 বছর, 4টে বছর, এই 4টে বছর মানে বোঝো, যার বর্তমানে দেখা যাচ্ছে 33 বছর বয়স, 4 বছর আগে সে ছিল 29, 29 বছর সে রান করার ক্ষমতা, একটা শারীরিক ক্ষমতা, আর এখন তার শারীরিক ক্ষমতা সেম হতে পারে? কখনোই না। ওই জন্য সিভিকদের মাঠে একটা হিউজ পরিমাণে ফেল করবে, ধরে রাখো। সিভিকদের এক প্রকার এমনও হতে পারে মাঠ পাশ করলে চাকরি, এমনও চলে আসতে পারে। তো চলো, কাটাপে যাওয়ার আগে একটাই কথা বলবো, একটা এক্সপেক্টেড ধারণা তোমাদের জন্য নিয়ে আসা, হয়তো এর 80% সঠিক হতে পারে, 75% সঠিক হতে পারে, 90% সঠিক হতে পারে, 95% সঠিক হতে পারে। ফুলফিল অ্যানালিসিস করে কোনো বেশি সময় নেব না, জাস্ট কাট আপ বলে দেবো, রানে এই এই ডাকা হবে এইভাবে। কিন্তু সহমত না হলে সেটা কমেন্টের মাধ্যমে এবং ভদ্র আচরণ। তার কারণ এর আগে সাব ইন্সপেক্টরে যারা আমাকে আঘাত করার কথা বলেছিলে, অনেক বড় বড় কথা, তারা কি ফিরে পেয়েছিলে? পাওনি। কিন্তু যেদিন এক্সাম হয়েছে 30শে নভেম্বর, সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রথম ম্যাথ আর রিজনিং আমি অ্যানালিসিস করে দিয়েছি লাইভ সেশনের মাধ্যমে। আমি প্রশ্ন দেখিনি, ডাইরেক্ট বোর্ডে এসেছি, প্রশ্ন করেছি, চলে গিয়েছি। একটা প্রশ্ন মিসম্যাচ হয়েছে, তার কারণে একটা প্রশ্ন 78 দেখেছিলাম বলে, অ্যাকচুয়ালি ওটা 74 ছিল, পরে আমি আবার বলে দিয়েছি এটা। তো একজন টিচারকে সে যথাযোগ্য সম্মানটুকু পোষণ করা উচিত এবং এর আগের কাটাবো আমি সঠিক বলে দিয়েছি। আর এই যে কাটা ঠিক কি ভুল হবে যাই হোক না কেন, অবশ্যই যদি তোমাদের মনে হয় যে সহমত না, অবশ্যই তোমরা তোমাদের কাটাবো অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে লিখে জানাবে এবং সেখানে আমিও তোমাদের কমেন্ট দেখে নেব যে না এই এ বলেছে এটা সঠিক হতে পারে, যারটা সঠিক হবে, আমার যদি সঠিক না হয় তোমাদের সঠিক হবে। আমার যে ফেসবুক পেজ অঙ্ক রিজনিং ট্রিক, সেখানে তার কাঠামো অবশ্যই আমি তুলে দেবো।
ওই স্ক্রিনশট নিয়ে অঙ্ক ও রিজনিং ট্রিক্স অনেক বড় এই যে পেজ, এই পেজে আমি তার কাট আপ তুলে দেবো এবং তার অ্যানালিসিস পারফেক্ট করেছে, সে আমার থেকেও পারফেক্ট করে দিয়েছে। তা চলো কাট আপ, এবং তার আগে প্রত্যেকের একটা কথা বলবো, প্রত্যেকেই লাইক এবং শেয়ারটা করবে, এইটুকু। এবং আগামীকাল থেকে রেলের এনটিপিসি এবং সেই সাথে এসএসসি জিডির ম্যাথ ও রিজনিং ক্লাস শুরু হয়ে যাবে। একদিন ম্যাথ, একদিন রিজনিং এবং একদিন রেলের এনটিপিসি, পরের দিন এসএসসি জিডি। তা চলো, female cut off marks West Bengal constable 2025, UR 53, EWS 40, OBC A 48, OBC B 47, SC 45, ST 44 plus. কিন্তু এই যে কাট আপ দেখছো, দেখার সাথে সাথে ভয় লেগে যাচ্ছে, না না বাবা ভয় পেও না, এটা ওভারঅল 100-এর মধ্যে কাট আপ। এই যে কাট আপ ওভারঅল 100-এর কাট আপে যারা এই স্কোরিং এ থাকবে, আমি বলবো 90% থেকে 95% এই কাট আপকেই টাচ করে বেরিয়ে যাবে। কাট আপ টাচ করবে, তাহলে স্যার আমি যদি জেনারেল একজন, আমার ওভারঅল 85-এর মধ্যে আমার কত স্কোর দরকার? 85-এর মধ্যে তোমাকে ইউকে 38 থেকে 40-র মধ্যে ডেকে নেওয়া হবে। 38 থেকে 40-র মধ্যে দেখবে কাট আপ, মানে মাঠে ডেকে নিয়েছে, হয়তো 38-এ ডাকতে পারে, ওখান থেকে 15 নাম্বার 53, ইডব্লিউএস 40, এখানে 25, আলটিমেটলি 85-র মধ্যে যদি ভাবো তাহলে তোমার স্কোরিং এমন হতে হবে, CB 32, SC 30, SC 29। এই স্কোর যাদের আছে তারা হয়তো মাঠে ডাক পাবে, এই স্কোর যারা আছে। তাহলে যদি তুমি ফিমেল ক্যান্ডিডেট এবং পরীক্ষা দিয়েছো, এখনো দৌড়াচ্ছ না, যদি লেডি কনস্টেবলের জন্য প্রিপারেশন নিয়েছো, পরীক্ষা দিয়েছো, যদি তোমার স্কোর ওভারঅল 100-এর মধ্যে 53, ইডব্লিউএস হলো 40, ওবিসি হলো 48, ওবিসি বি হলে 47, এসসি হলে 45, এসটি হলে 44, ওভারঅল 100-এর মধ্যে স্কোর হলে, ওভারঅল 100-এর মধ্যে স্কোর কিন্তু তুমি হয়তো মেরিট লিস্টে নাম তুলতে পারো। এবং রানের জন্য যদি ভাবো, জেনারেল হলে 38, ইডব্লিউএস হলে 25, OBC A 33, OBC B 32, SC 30, ST 29। হয়তো আমি ভুল হতে পারি, এবং তোমরা তোমাদের কার কত স্কোর অবশ্যই লিখে জানাবে। আর একটা কথা বলে দিচ্ছি, যারা মেয়েরা, তোমরা কিন্তু মাঠে হিউজ পরিমাণ ফেল করবে, কারণ তোমরা কিন্তু রান করো না। এই জন্য মেয়েদের কাট আপ তো এই যা বলছি এর খুব আমরি নড়চড় হবে না। যারা এই স্কোরে আছে এখনো ভাবছে রান করবো কি করবো না, যখন দেখবে যে না মাঠে ডাক পেয়েছো তখন কিন্তু কাঁদতে হবে, কারণ ওই যে 15টা নাম্বার, তোমরা কিন্তু 15টা নাম্বার, ইন্টারভিউ এর 15টা নাম্বার কিন্তু তোমরা একবারও কেউ মনে করছো না যে ওখানে একটা তোমাদের নাম্বার আছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের একজন জেনারেল ক্যান্ডিডেট হোক, জেনারেল হলে 56, EWS 44, OBC A 52, OBC B 52, SC 49, ST 48 plus. এই যে নাম্বার দেখছো, যদি তুমি ভাবছো যে স্যার 85 না, এটাও ওভারঅল 100-এর মধ্যে। আর এই যে নাম্বার দেখছো, এই নাম্বারের সাথে +-2, +-2, সব +-2। ফরম্যাটটা তোমরা ঠিক করে নেবে যে নাম্বার বাড়লে 2 বাড়বে, কমলে 2 কমবে, এর মধ্যেই থাকবে, এর মধ্যেই থাকবে। বিশ্বাস হচ্ছে না প্রশ্নের কোয়ালিটি সবকিছু প্রথমে অ্যানালিসিস করে দিচ্ছি। তোমরা হয়তো দেখতে আসছো, দেখতে এসে ডাইরেক্ট তোমরা কমেন্ট করতে যাচ্ছ। তো প্রশ্নের কোয়ালিটি, সিট এবং এসএসসি জিডি একটা ইফেক্ট হবে, রেলের গ্রুপ ডি একটা ইফেক্ট হবে, বিশেষ করে এই যে জানুয়ারি মাসের রান সবচেয়ে বড় একটা ইফেক্ট হবে। তাহলে মাঠে যদি তোমাকে নিয়ে যায় কত নাম্বারে নিয়ে যাবে? যাদের স্কোর 41 থেকে 42 আছে তারা অবশ্যই মাঠে ডাক পাবে। ইডব্লিউএস 29 যাদের স্কোর আছে 29 থেকে 30 তাদেরকে ডেকে নেওয়া হবে। ওবিসি এ 37 থেকে 38 এদের মধ্যে ডেকে নেওয়া হবে। ওবিসি বি এখানে 37 থেকে 38 এর মধ্যেই মাঠে ডাক পেয়ে যাবে। এসসি 34 থেকে 35 এর মধ্যে স্কোর যারা আছো তারা ডাক পাবে মাঠে, এবং এসটি যারা 33 থেকে 34 স্কোর আছো তারা ডাক পাবে। তাহলে চলো ওভারঅল 100 এর মধ্যে যদি জেনারেল ক্যান্ডিডেট এবং মেল হও তাহলে জেনারেল 56 প্লাস মেরিট লিস্টে নাম পাবে, EWS 44 plus, OBC A 52 plus, OBC 52 plus, SC 49 plus, ST 48 plus. এবং মাঠে ডাক যদি ভাবো যে না মাঠে ডাক কিভাবে পাবো, ইউআর 41 থেকে 42, ইডব্লিউএস 29, ওবিসি এর 37 থেকে 38, ওবিসি বি 37 থেকে 38, এসসি 34 থেকে 35, এসটি 33 থেকে 34। যাদের এই স্কোর আছে তোমরা যদি এখনো রান না শুরু করে থাকো তাহলে অবশ্যই রান শুরু করে দাও, না হলে কিন্তু যেহেতু জানুয়ারি মাসের রান ফেল করে যাবে, এটা মাথায় রাখবে। ওই জন্য রান শুরু করে দাও, রানে কেউ খামতি রেখো না। আর নাম্বারে যদি 19-20 হয় 2 নাম্বারের হয় 2 নাম্বার কমতে পারে, না হলে 2 নাম্বার বাড়বে। এর সাথে যদি একটা হিউজ ফারাক হয় তাহলে হয়তো ব্যাড লাক আর আমাকে গালাগালি খেতে হবে। কিন্তু এই যে প্রশ্নের কোয়ালিটি না, প্রশ্নের কোয়ালিটিতে এর বেশি কাট আপ যেতে পারে না। আমি একজন সিজিএল অ্যাসপিরেন্ট বা আমি একজন রেল এনটিপিসি, আমি একজন রেল গ্রুপ ডি অ্যাসপিরেন্ট, আমি একজন বিসিএস অ্যাসপিরেন্ট হয়ে আমি এই প্রশ্ন লেভেলকে ভাববো না। আমি একজন কনস্টেবল স্টুডেন্ট হিসেবে যদি ভাবি এই প্রশ্ন, তাই হলো ওয়েস্ট বেঙ্গলের ইতিহাসের সর্বকালীন টাফ কোশ্চেন। যদি সিভিক যারা আছো, আমি প্রথমেই বলে এসেছি, যারা প্রথমে দেখুনি অবশ্যই সিভিকদের বয়ানটা শুনে আসবে। আর কেন শুনতে বলছি, অনেকে ভাবছে আগের বারের মতন কাটাতে না, অনেক রিজন আছে সেখানে অ্যানালাইসিস করে দিছি। যারা সিভিক মেল, কাদের কথা বলেছি, মেল UR 45, OBC A 36, OBC B 36, SC 34, ST 32। কত নাম্বারের মধ্যে? 100 নাম্বারের মধ্যে কিন্তু। তাহলে ইউআর, যারা ইউআর কত নাম্বারে তারা মাঠে ডাক পাবে? 15 নাম্বার কমিয়ে দাও, 30 থেকে 31 নাম্বারের মধ্যে তোমরা ডাক পেয়ে যাবে। ইডব্লিউএস নেই। ওবিসিএ এখান থেকে তুমি কত 21-22-এর মধ্যে তোমরা মাঠে ডাক পেয়ে যাবে। ওবিসি বিও 21-22-এর মধ্যে মাঠে ডাক পাবে। এসসি 19 থেকে 20 নাম্বারের মধ্যে হয়তো মাঠে ডাক পেয়ে যাবে এবং এসটি 18 থেকে 19-এর মধ্যে যারা স্কোর পেয়েছো তারা মাঠে ডাক পাবে। তাহলে সিভিক যদি হও ওভারঅল 100-এর মধ্যে তোমাকে জেনারেল হলে 45, ওবিসি হলে 36, ওবিসি বি 36, এসসি 34, এসটি 32। এবং মাঠে যদি ডাক নিতে চাও মাঠে তারাই ডাক পাবে। জেনারেল সিভিক 30 থেকে 31 যাদের আছে, ওবিসি 21 থেকে 22, ওবিসি বি 21 থেকে 22, এসসি 19 থেকে 20, এসটি 18 থেকে 19। এসসি এবার কাট আপ এতটা কম কেন? 56 থেকে 49, এতটা কম কেন? আসন সংখ্যা ডিমান্ড করে কি আসন সংখ্যা, কারণ এসসির এবার মেলের আসন সংখ্যা 600 প্লাস, জেনারেলের 840 মেলেদের। একবার ভেবে দেখো তো প্রায়। আর ওবিসি এ আর ওবিসি বি কত? 250 250, তার মানে এর দ্বিগুণের থেকে বেশি আসন আছে। তাহলে এর কাট আপ এখান থেকে জেনারেল থেকে একটা হিউজ পরিমাণে কম যাবে। যাদের এই স্কোর দাঁড়িয়ে আছে, তোমরা যদি মাঠ না করো তাহলে ভুল করবে, কারণ জানুয়ারি মাসের মাঠ ফেল করার প্রবণতা বেশি এবং মাঠে হয়তো 10 ভাগের জায়গায় আরো হয়তো বেশি ডেকে নিতে পারে ফেল করার প্রবণতা হিসাবে। তোমরা যারা আমার কাট অফের সাথে সহমত, যারা এখনো মাঠ শুরু করেন তারা অবশ্যই মাঠ শুরু করে দাও, এবং যারা আমার কাট অফ দেখে অন্তত নিজের মধ্যে কনফিডেন্স ফিরে পেয়েছো, আগামীকাল সকাল থেকে আগে মাঠে ফিরে যাও, দৌড়ানো শুরু করো এবং সেই সাথে সাথে কলকাতা পুলিশের কনস্টেবলের প্রি লেভেলের জন্য প্রিপারেশন শুরু করে দাও। যদি মনে হয় যে না স্যারের আগে সাব ইন্সপেক্টর যে কাট অফ দিয়েছিল একদম সেমই এবারও হয়ে যাবে, এবং যদি তোমাদের মনে হয় যে না স্যারের কাট অফ একেবারে স্যাটিসফাই আমাদের সাথে, স্যার যে রিজনগুলো বলেছে রিজনগুলো একদম পারফেক্ট, তাহলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সেই সাথে সাথে লাইক এবং শেয়ার করবে।